না, ইনি আলী হবে না হয় নবী হবে। বললো এটা আলী নয় গো, আলী হলে আবু তালেবের বেটা হবে, ফাতেমা বিনতে আসাদের বেটা হবে, কিন্তু না, ইনি হলো আবু তালেবের ভাতিজা, ইনি হলো খাজা আব্দুল্লাহর বেটা, ইনি হলো মা আমেনার নূরে নাজার, ইনি হলো আব্দুল মুত্তালিবের পিয়ারা পোতা। জোড়হাত করে বলে, ও বাবারা শোনো, এই ছেলেকে নিয়ে তোমরা কোথায় যাবা? বলে মুলকের শাম। আমি খালি স্মরণ করিয়ে দিচ্ছি তিনি নবী কবে ছিলেন। ও বাবারা, এইবারে বলল, সুবহানাল্লাহ, শোনো, ইনাকে নিয়ে মুলকের সামনে তোমরা যেও না, যদি মুলকের সামনে যাও তাহলে জিন্দা ঘুরিয়ে আনতে পারবা না। ওখান করে হলো ইহুদিদের বা, আর ইহুদিরা আমি যেমন চিনতে পেরে গেলাম তারাও চিনতে পারবে, আর চিনতে পারার পরে তারা হত্যা করে ফেলবে। তাই করজোরে নিবেদন আবেদন দরখাস্ত করি, এই ছেলেকে আর ওই দেশটা নিয়ে যেও না। এরা থমকে গেল, তাই তো আমাদেরকে খাদিজা বারবার করে বলেছে, এ ছেলে যেন কোনো ক্ষতি না হয়, বেয়াদবি না হয়, এর সঙ্গে যেন নতুন ছেলে গেছে বেয়াদবি না হয়। মায়াসারাকে বলে দিয়েছে, খাজিমাকে বলে দিয়েছে, পুরাতন গোলাম তাদের বলে দেওয়া হয়েছে। বাবারা, আর দেখছে রাস্তায় যখন চলে তারা আদব রক্ষা করে চলে। এরা বলো না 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 না, এই ছেলের কোনো ক্ষতি হোক আমরাও চাই না, যাব না, ওই দেশটায় যাব না। পাঁজরে বুসরা শহরে কেনা বেচা করে অন্য নবার যা লাভ হয় তার দ্বিগুণ লাভ করে নিয়ে বাড়ি চলে আসছে। অন্য অন্য যা লাভ হয় তার থেকে বেশি বেশি লাভ করে চলে আসছে। তখনকার একটা নিয়ম ছিল, আসবার কালে একজনকে আগাম পাঠিয়ে দেওয়া হতো মালিকার কাছে বা মালিকের কাছে। বেটা ছেলে হলো মালিক, বেটি ছেলে হলো মালিকা। আগাম পাঠিয়ে দেওয়া হতো। মালিকের মনটা তারাই তারাই করছে, কি হবে না হবে, লাভ হলো না লোকসান হলো, গাড়ি অ্যাক্সিডেন্ট হলো না চাকা বাস্ট হইলো। মানে গাড়ি ওই মালিকের মনটা খালি এমনি করে। যাদের গাড়ি আছে ওরা জানেন, রাস্তা গাড়ি বার হলে কাকা ধাক্কা মারলে না কি হলো, টায়ার বাস্ট হয়ে গেল না কি হলো, এ নানান কথা কহে। যতক্ষণ না বাড়ি আসে মালিকের মনে শান্তি হয় না, খাদিজার মনে শান্তি হয় না। তাই একজনকে আগাম পাঠিয়ে দেওয়া হতো। আমরা এত লোক একসঙ্গে না দৌড়ে একজনে দৌড়ে গিয়ে খাদিজাকে খবর দিয়ে দেয় যে আমরা আসতেছি, লাভ হয়েছে বল গামাল, তার মনে খুশি হবে। একজনে চলে আসলো, আসার পরে বললো কি ব্যাপার, কি ব্যাপার, তুই আগাম কেন? আর লোকজন আমার কোথায়? নতুন ছেলে মোহাম্মদকে পাঠিয়েছে, তিনি বা কোথায়? বলে খাদিজা শান্ত হও, শান্ত হও, অন্য অন্য বার যেই শহরে যায় গেলে লেট হয়ে যায়, এবার কাছের শহরে বুসরা শহরে কেনা বেচা করেছি, দ্বিগুণ লাভ করেছি। বললো কেন ওইখানে যাওনি কেন? বলে যাওয়ার প্রয়োজন নাই। এজন্য ও খাদিজা একটা আশ্চর্য খবর তোমারে দিই, আমাদের সঙ্গে ওই যে নতুন ছেলেটা ডবল বেতন দিয়ে আপনি রেখেছেন, নাম তার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি নাকি আল্লাহর আখেরি পয়গাম্বর, উনি হলো শেষ জামানার নবী। ওনার খাতিরে আমরা খানাও খেয়েছি বিনা পয়সাতে, আমাদের ভালো করে খাইয়েছে। আর ওই খ্রিস্টান পাদ্রী বলে দিয়েছে ইনি হলো আখেরি পয়গাম্বর, ইনাকে নিয়ে যদি যেতাম অন্য অন্য বারের মতো তাহলে হয়তো তাকে তারা হত্যা করে দিত।
এই কারণে আমরা তার কথাকে মেনে বসরা শহরে কিনা বেচা করেছি, ডবল লাভ করেছি, করে কাফেলা পিছনে আসতেছে, পিছনে আসতেছে। আগাম খবরখানা দিতে আসলা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলো, আহারে আমি যে নতুন ছেলেটাকে ডবল বেতন দিয়ে পাঠিয়েছি উনি আল্লাহর নবী, তাই তো বললো, পাদ্রী বলেছে নবী। অন্তরে মন্তরে বাবা ভালোবাসা আরম্ভ হয়ে গেল। আমি কেসটা বলছি না, খালি বোঝাবার জন্য বলছি। খাদিজা ঘরের ছাদে একটা চিরুনি হাতে করে, একটা কাঙ্গি হাতে করে, তারা কেশ মোবারক গেল, চুল মোবারক গেল, বেশ বড় বড় ছিল। ওই চুলগুলাতে চিরুনিখানা নিয়ে একবার করে আছড়ায় রাস্তার দিকে তাকিয়ে দেখে, কি দেখার জন্য? আবার নবীকে দেখার জন্য। নবীকে দেখার জন্য রাস্তার দিকে তাকায়, একবার করে চিরুনি করে, চিরুনি যেতে যেতে মাঝখানে গিয়ে চিরুনি দাঁড়িয়ে যায়। বাবা একদিকে মন থাকলে আর একদিকে কাজ চলবে। নবীকে দেখার নেশায় ছাদের ওপর উঠেছে, চিরুনিখানা যেতে যেতে রাস্তায় দাঁড়িয়ে যায়, মাঝপথে দাঁড়িয়ে যায়, আর তাকিয়ে তাকিয়ে দেখে যে আমার ওই কি বলে ওই আবু তালেবের ভাতিজা কখন আসবে, তিনি নাকি নবী, একটু ভালো করে আমি দেখব। তাকিয়ে তাকে বাবা দেখে, এইভাবে দেখতে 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 হঠাৎ করে দেখতেছে কাফেলা চলে আসছে। আল্লাহর কসম করে বলি, এই আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, মায়েরা, আমার নবী কত বড় নবী, কত মহান নবী। আল্লাহ আল্লাহ, নবী যখন আসতেছে, নবীর মাথার উপরে যেন সাদা আভা গোলাতে ছায়া করে আছে। জোরে বললেন না সুবহানাল্লাহ। সাদা আভা দেখবেন আকাশে তুলার মতো, হ্যাঁ পাহাড়ের মতো দেখা যায় না আকাশে? বাবা গো, একটা কালো আভা দেখা যায়, একটা সাদা আভা দেখা যায়। বাবারা, কালো আভাতে নবীর চেহারার হয়তো বিঘ্ন ঘটাতে পারে, দরকার নেই। সাদা আভা নবীর মাথাতে, নবী যখন হাঁটে চলে, আমার নবীর মাথার উপর দিয়ে বাবা সাদা আভাটা ওইভাবে চলে, আর নবীকে ছায়া করে করে আনে। আর যে গাছের তলা দিয়ে যায়, ওই গাছের পাতালতা তরুলতা বলে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এমনি করে যেন নবীজির সালাম করে। ও বাবারা ভাইরা, এইভাবে আসতে দেখার পর মা খাদিজা অবাক হয়ে গেল, আশ্চর্যজনিতা হইয়া গেলেন। আহারে, এ সত্যি নবী, আর নবী না হলে এমনি করে আভাতে ছায়া করে আনে, আনত না। যাই হোক, বাড়ি চলে আসলে আমার নবীজি হিসাবপত্র বুঝাইয়া দিয়ে বলে, খাদিজা তোমার মালপত্র সব বুঝে নাও, টাকা পয়সা যা কিনা বেচা হয়েছে সম্পূর্ণ তুমি আজ ভালো করে বুঝে নাও। বুঝিয়ে দেওয়া হলো। আমার নবী বলে, খাদিজা, এই খাদিজা, তোমার মাল নিয়ে বাণিজ্য গিয়েছিলাম, বাণিজ্য থেকে ফিরে আসছে, এবার আমার বেতনটা মিটিয়ে দাও।
আবার বেতনটা মিটিয়ে দাও, আমার বেতন পেলে আমি একটু বাড়ির দিকে চলে যাব। বাবা গো, আমার মা বোনেরা, ডবল বেতন দেওয়ার কথা ছিল, ডবল বেতন মিটাইয়া দেওয়া হলো। ডবল বেতন মিটাইয়া দিয়া আমার নবীর ব্যবহারে খুশি হইয়া বলে, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসো, বেতন তো তোমাকে দেওয়া হলো, তুমি যে উটটায় চড়ে গিয়েছিলে এ উটটাও তোমাকে আমি ফ্রিতে দিয়ে দিলাম। যে উটটায় চড়ে গেছিলেন এটা আমি আর ব্যবহার করব না, আমার কোনো চাকর বাকর গোলামকে চড়তে দেব না, নবীর স্পর্শ হয়ে গেছে, এ উটটা আর কাউকে শোভা পাবে না, এ উটটাও আপনাকে দিলাম। আচ্ছা বাবা, দিলে নিলে ক্ষতি আছে কি? হ্যাঁ, চাহে তার নবী লেয় নাই, দিয়ে দিয়েছে, নিলেন, না হলে বেজার হবে, মনে ব্যথা পাবে, দুঃখ পাবে। আমার নবী বলে আমি তিনটা জিনিস ভালোবাসি রে সাহাবারা। হুজুর কি কি ভালোবাসে? আমার নবী বলে আসসালাতু কুররাতা আইনি, আমার নামাজ হলো চোখের ঠান্ডি, আমি নামাজকে ভালোবাসি, আতরকে ভালোবাসি। নবী বলে আমি নারী জাতিকে ভালোবাসি। আমি যদি উটটা না নিই আমার খাদিজার মনে আঘাত লাগবে, দুঃখ লাগবে। এবার টাকা মিটিয়ে নেওয়ার পরে উটটা নিয়ে দয়ার নবী মায়ার নবী রহমতুল্লাহ আলামিন চলে যাবেন। মা খাদিজা বলছেন, বুক ফুটে তো মুখ ফুটে না, মুখ ফুটে তো বুক ফুটে না। বলল খাদিজা ডেকে বলছে, ওগো আবু তালেবের ভাতিজা, আমি একটা কথা বলতাম, আমি একটা কথা বলতাম। বলে কি কথা? বলে যদি আমাকে অনুমতি দাও, অভয় দাও, তবে আমি বলবো। আমার নবী বলে কোনো চিন্তা নেই, কোনো টেনশন নো চিন্তা, বলো কি বলতে চাও? মা খাদিজা বলছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, একবার ডেকে এ নাও গো তোমার দেশে। জোরে বলে সুবহানাল্লাহ। কারা কারা নবীর দেশে যাবেন? একবার ডেকে নাও গো তোমার তারে নবী, একবার ডেকে নাও গো তোমার তারে, তোমার তারে যেতে আমার মনে চায় পারে পারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। তুমি কত দয়ার নবী কাঁদিতেছেন ও মাতে ভাবে না বে গো, হায় তুমি কত দয়ার নবী কাঁদিতেছেন ও মাতে ভাবে না বে গো, উম্মাতিতে তরার জন্য কাঁদবেন মহাসার।
একবার ডেকে নাও গো তোমার দ্বারে, নবী একবার ডেকে নাও গো তোমার দ্বারে। মহাসারে ওই কঠিন দিনে কেউ তরাবে না তুমি বিনে নবী গো। জোরে বলে সুবহানাল্লাহ। বেটা বলেন, বেটি বলেন, বিবি বলেন, কেউ আপনাকে তরাবে না কিয়ামতের মাঠে। তাই বলছে মহাসারে ওই কঠিন দিনে কেউ তরাবে না তুমি বিনে নবী গো। আরে গুনাহগার সব দলে দলে আসবে তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে, নবী একবার ডেকে নাও গো তোমার দ্বারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদ সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবাঁ সে নিকালো শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা, দোস্ত বুজুর্গ, সাঁঝের বেলাতে চা খেতে লাগলেন গো। এই মাঝখানে চা বেছে বেড়ালে ওয়াজে একটা খুব বিঘ্ন ঘটায়। হুম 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 দোস্ত বুজুর্গ, যাকে দেখো বেরাদারান ইসলাম, সামেইন কেরাম, বাবা দুঃখ করছেন বেচারা, গরিব মানুষ, চা বেচছিল, ঠিক আছে, কিন্তু এই লেওয়াতে দেওয়াতে আমার কথার লাইনটা কেটে যাবে। হয়তো আমি বলবো যে বাইরে সুদ খাওয়া হারাম, চা লিতে যায় শুনে নেবে দুধ খাওয়া হারাম, ভরে আমার বদনাম, ঠিক আছে বাবা? এই জন্য ভয় লাগে। কড়া করে দিন, অমুক করে দিন, কড়া করতে যেতে আমার দিকে বাবা নরম হয়ে যাবে, এই জন্য যাকে এই মুসলমানের আমার আব্বা জানেরা, যাই হোক বাবা, আমি যে কথাটা বলতেছিলাম, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবী গো, আমার বিয়ের আগে থেকে জানতাম তুমি নবী। আবার গোড়ায় চলে আসলাম যে বাবা, ওই যে বললেন যে তোমাকে কালেমা পড়তে হবে, আল্লাহর নবী, আমাকে নবী বলে মানবে কি মানবে না? তখন মা খাদিজা এই উদাহরণ গালা দিতে গিয়ে এতটা সময় পার হয়ে গেল, ঘড়িতে বলছে হেলাল তোর 1 ঘন্টা হাওয়া।
আল্লাহ, চোখের পাঝার মাধ্যমে টাইম পার হয়ে যাবে, তাক পাবেন। এই মুসলমানেরা, আমার আব্বা জানেরা, মায়েরা রে, মা খাদিজাকে বলছে, বলে আমাকে নবী বলে মানবে কি মানবে না? বলে হুজুর মানবো না। কেন মানবো না? আমি তখন থেকে জানতাম আমি আল্লাহর নবী, আখেরি পয়গাম্বর ওয়ারাকা বিন নওফেলের কাছেই থেকে আমি তাক পেয়ে গেছি। আর এতদিন পরে, আজকে 15 বছর পরে আপনি আমাকে কালেমা পড়ার জন্য বলছে। তখন মা খাদিজার বয়স হলো 55। কত? 55। আর নবীর হলো 40। বেরাদার ইসলাম সবাই কারাম, এবার মা খাদিজাকে বলো, বলো আশাহাদু, একটু বলুন আমার সাথে, আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাল্লাল্লাহু। কালেমা পড়ে প্রথম নম্বরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবা সাহাবিয়া হয়ে গেল, জান্নাতি হয়ে গেল, পাক হয়ে গেল, মুসলমান হয়ে গেল। আমার নবী নিজের বিবিকে আগে পড়িয়েছেন, পরের বিবিকে না। এই জন্য পরের বিবিকে কালমা পড়াতে গেলে বলি তোমার বিবি পড়েছে, বলবে কি বলবে না বাবা তোমার বিবি পড়েছে? এই প্রশ্ন যেন কেউ করতে না পারে। তাই নবীজি বললেন তুমি আজ থেকে হ্যাঁ কালেমা পড়ে মুসলিমা হয়ে যাও। মুসলমান হয়ে গেল, সাহাবী হয়ে গেল, জান্নাতি হয়ে গেল। বাবারে, ছোটদের মধ্যে যিনি কালেমা পড়ে তার নাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভালো করে শুনুন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা খাদিজাকে নিয়ে আমার নবীজি নামাজ পড়তেছে, নামাজ শুরু করেছে, নামাজ পড়ছে, এক মনে এক প্রাণ হয়ে নামাজ পড়ছে রে বাবা। আর পাঁজরে 8 থেকে 10 বছরের বাচ্চা হযরত আলী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া দেখছে। নামাজ পড়ার কি দেখে? যারা দেখেনি তারাই দেখে। নামাজ পড়া দেখছে। যখন নামাজ হয়ে গেল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, সালাম ফেরা হয়ে গেল। হযরত আলী দাঁড়িয়ে রয়েছেন বাবা। উনি বলল, হুজুর এটা ইবাদতের নাম কি? এই যে একবার উঠছেন, একবার বসছেন, একবার ডানের সালাম, একবার বামের সালাম, কি ব্যাপার? এটা ইবাদতের নাম কি? আলী নবী বলে, আলী রে আসো আলী, আমার বুকে আসো, আলী রে আমার বুকে আসো। আলী তুমি শুনে রাখো, জেনে রাখো, এটা ইসলাম ধর্মের নীতি, এটার নাম হলো নামাজ, এটার নাম হলো নামাজ। আমার নবী বলেছে as-সালাতু মেরাজুল মুমিনি, মুমিনের জন্য নামাজ হলো মেরাজ। এখন বর্তমান যুগের কথা বলছি বাবা, বর্তমান যুগে মসজিদে মুজাহিদ হচ্ছে বাবার, একতলা দোতলা হচ্ছে, পাল্লা পাল্লি দিয়ে মসজিদ হচ্ছে, কিন্তু মুসল্লি বাড়ে না। কথাটা কি ভুল বললাম? না, মুসল্লি বাড়ে না, মিনার বাড়ছে, মুসল্লি বাড়ে না, মিনার বাড়ছে, ইমামের বেতন বাড়ে না।
ইমামের বেতন নিচে নামছে আর মসজিদের মিনার ওপরে উঠছে। না না না, এটা ভুল। এই মুসলমানেরা, ইমামকে আগে দেখো, মসজিদ আবাদ হবে। আমার নবী বলল, এটার নাম হলো নামাজ। আলী রে আসো, যে ধর্মের নামাজ আছে এই ধর্মে তুমি দীক্ষিত হয়েছ। তার মানে বলতে চাইছে কালেমা পড়ে মুসলমান হয়েছ। কোন হযরত আলী, আলীর কথা নাম বলে গায়ে শক্তি হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাবা হলো জনাব আবু তালেব, যার মায়ের নাম হলো বাবা ওই ফাতেমা বিনতে আসাদ। পৃথিবীতে যা ঘটে নাই তাই ঘটেছিল, হাজারবার আপনারা শুনে আছেন বাবা। আদম থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবীর জন্ম হয়নি কাবা ঘরের ভিতরে, কিন্তু আমার আলীর জন্ম হয়েছে বাবা কাবা ঘরের ভিতরে। জোরে বলে সুবহানাল্লাহ। কাবা ঘরের ভিতরে জন্ম হয়েছে। শর্টে বলছি, জন্ম হয়েছে, একদিন গেল, দুদিন গেল, তিন দিন হয়ে গেল। আমার নবী পাক গায়েবের সংবাদদাতা চাচা আবু তালেবকে জিজ্ঞাসা করেছিল, চাচা গো, আমার মা দুনিয়াতে চলে গেছে, মা আমার মা ছোটবেলায় আমাকে রেখে দিয়ে চলে গেছে। আমার চাচিকে মায়ের মতো আমি সম্মান করতাম, ভালোবাসতাম, আমাকে ছেলের মতো ভালোবাসত, কিন্তু আজ 3 দিন হলো আমার চাচি আম্মা ফাতেমাকে দেখতে পাই না। আবু তালেব বলে, বেটা, ও বাছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বেটা, আমার আইডিয়া যে তোমার মা চাচি আম্মা মনে হয় আর বেঁচে নাই। কেন বেঁচে নাই? বলল, মনে হয় তাকে ওই মক্কার লোকেরা মেরে ফেলে দিয়েছে। বলে অসম্ভব কথা। আমার নবী গায়েব জানতো, নবী জানে আমার চাচিকে যদি মেরে দেয় তা আল্লাহর ওলি পয়দা হবে কি করে? জোরে বলে সুবহানাল্লাহ। আমার চাচি যদি মার্ডার করে দেয়, আল্লাহর ওলি হযরত আলী আসবে কি করে? আর হাসান হোসেন যদি, আলী যদি নাই আসে, আমার হাসান হোসেন আসবে দুনিয়াতে কি করে? নবী জানতে, আমার নবী বলে, না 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 চাচা গো, আমার চাচিকে মেরে ফেলতে পারে না, আমাকে অনুমতি দেন, অর্ডার দেন, আমি যাই আমার চাচিকে বাড়ি নিয়ে চলে আসবো। বলে ঠিক আছে, পারলে যাও বাবা, নিয়ে আসো। নবীজি রসগোল্লা নিলেন না, আপেল নিলেন না, কমলা নিলেন না। আমার নবীজি এক লোটা পানি হাতে করে কাবা ঘরে চলে গেলেন রে বাবা। কাবা ঘরে যাওয়ার পরে দেখছেন চাচি আম্মা বেটা কোলে করে বসে আছে, তার নাম হযরতে আলী, কোলে করে বসে আছে। বাবা গো, তাকিয়ে দেখছে মা চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আমার নবী বলে, চাচি আম্মা গো, আমি কারো চোখের পানি পড়া সইতে পারিনি, আমি ছোটবেলায় মা হারিয়েছি, বাবাকে মার পেটে থেকে হারিয়েছি গো চাচি, আমি কারো কান্না সইতে পারি না, কারো কান্না দেখলে আমার চোখের পানিতে বুক ভেসে যায় গো চাচি, কাঁদো কেন? মায়ের কথা মনে পড়েছে, বাবার কথা মনে পড়েছে, কাঁদো কেন চাচি আম্মা? আমার চাচি আম্মা বলে, বাছা রে, আমি বড় চিন্তায় আছি, বড় টেনশনে আছি, তার জন্য আমি কাঁদি। এই চাচি, কিসের চিন্তা তোমার? কি হয়েছে তোমার?
তোমার মতো ভাগ্যবতী জগতে কয়জনা? এই যে আমার মা বোনেরা রয়েছে, কেউ বাচ্চা জন্ম দিয়েছে হাসপাতালে, কেউ নার্সিং হোমে, কেউ বাড়িতে, কেউ সিজার করে, কেউ নর্মাল ভাবে, বিভিন্ন ভাবে। আবার অনেকে সন্তান জন্ম দিতে গিয়ে মারাও গেছে, কি বলা যায় না, অনেকে মারা গেছে। তবে নবীজি একটা কথা বলেছে, যারা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় আল্লাহ তাকে শহীদের দরজা দেয়, আল্লাহ তাকে শহীদের দরজা দেয়। তাই বললো, চাচি আম্মা, তোমার সন্তান জন্ম হয়েছে, সহি সালামতে রয়েছে, তোমার তারপর আবার বেটা হয়েছে, কি জন্য কাঁদো? আমার মা বলছে, বেটা আমি কাঁদি এই জন্য, আমার এই বাচ্চাটা হলো অন্ধ, দুই চোখে দেখতে পাই না, দেখতে পাই না। বলে না, অসম্ভব কথা, না না না, এটা হতে পারে না, আলী অন্ধ হতে পারে না। বলে বাবা, রাত দিনে 24 ঘন্টা কাঁদছি বেটাকে কোলে করে, এই মুখটার দেখাবো কি করে, তোমার চাচার সঙ্গে সংসার করব কি করে, আমার অন্ধ ছেলেকে নিয়ে দেশে ঢুকবো কি করে? আমার নবী বলে, মা, মা গো, ওই আমার চাচি আম্মা ফাতেমা বিনতে আসাদের বেটি ফাতেমা, ওগো বলো তোমার ছেলে অন্ধ নয়? বলে আমি 3 দিন ধরে 24 ঘন্টা ছেলের দিকে তাকিয়ে রয়েছি, একবার আমার দিকে তাকায় না, কাবার দিকে তাকায় না, আমি অন্ধ বলবো না তো কি বলবো? আলী কি জানে না মার দিকে তাকালে একটা হজের নেকি হয়ে যায়, মাকবুল হজের নেকি হয়, আর একবার কাবার দিকে তাকালে বাবা 1 লাখ নেকি হয়। সুবহানাল্লাহ। হযরত আলী তাকায় না। আমার নবী বলে, সোমবার দাম্মার নবী সাল্লাল্লাহু নবী বলে, আমার কোলে দাও, দেখি তোমার ছেলে তাকায় কি না। লেও বাবা লেও। 3 দিনের বাচ্চা মা নবীজির কোলে তুলে দিয়েছে। কোলে যিনি নিচ্ছেন তিনি হলো নবীদের সর্দার, আর কোলে যিনি আসলেন তিনি হলো অলিদের নেতা সর্দার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যেমনি নবীর কোলে এসে গেছে, লাটের মতো টানা টানা 3 দিনের বাচ্চা চোখগুলা কেমন হবে বাবারে, লাটের মতো টানা টানা চোখগুলা খুলে দিয়া এক বাক্যে নবীদের দিকে যেন তাকিয়ে আছে। জোরে বলো সুবহানাল্লাহ। আলীর দিকে তাকিয়ে, নবীর দিকে তাকিয়ে আছে, এক বাক্যে তাকিয়ে আছে, চোখ পাজলাই না। বাবারা, নবীকে তাকালে খিদে পিয়াসা লাগে না। অনেক সাহাবী গরিব ছিল, বাড়িতে খাবার খেতে না পারলে নবীজির কাছে গিয়া নবীর নূরের চেহারাখানা দেখতে গেলে খিদা পিয়াসার কথা মনে আসতো না। চাচি আম্মা, ও চাচি আম্মা, তুমি না বললা যে আমার ছেলে দেখতে পায় না, দেখে না, তাকায় না, এই তো তাকাচ্ছে, কই কই দেখি দেখি দেখি, দেখছে বাস্তবই তাকাচ্ছে। কি ব্যাপার? এই ব্যাপারটা হেলালকে নয়, সভাপতিকে নয়। আলী যখন বড় হলে ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, ওগো মার দিকে তাকালে কেমন নেকি হয়? আলী বলে, কেন নবীর কাছে শোনো নাই, মার দিকে তাকালে একটা মাকবুল হজের নেকি হয়। বলে ভালো কথা, এই জন্য বললাম, আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনি কাবা ঘরে জন্ম হয়েছেন বলে আমি জানি। বলে জোরে বলে সুবহানাল্লাহ, আমার জন্ম কাবা তো হয়েছে জানি, তুমি 3 দিন ধরে মায়ের দিকে কেন তাকাও না?
এত নেকি তাও কেন একবার মায়ের দিকে তাকাও না? আলী বলে, শোনো, আমি মায়ের পেটে যখন ছিলাম তখন আমার নিয়াতটা এটাই ছিল, আল্লাহ আমি মায়ের উদরে বাপের পৃষ্ঠ হইতে, মায়ের উদর হইতে আমি যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হব, তা আমার এই চোখ দুটা আগে নবীকে দেখে দুনিয়া দেখা শুরু করব। সুবহানাল্লাহ বলেন। আগে আমার নবীকে দেখবো, আর নবীকে দেখলে পারে আমি মাকে দেখতে পারবো। যে চোখ নবীকে দেখে ওই চোখ কোনো খারাপ জিনিস দেখতে পারে না। এই জন্য আমি আগে নবীকে দেখবো। বলে, ওগো কাবাকে দেখলে আগে নেকি হয়, কেন কাবা দেখলে না? বলে, আমার ইচ্ছাই ছিল কাবাকে দেখবার আগে কাবার বাবাকে দেখার এরাদা ছিল। কাবার কাবা হলো নবী মুস্তফা, কাবারও কাবা আমার নবী। কথাটা বিশ্বাস হলো না। যেদিন নবী দুনিয়াতে আসছেন, এখান থেকে আবার বলবো, নবী যেদিন দুনিয়াতে আসছেন সেই দিন বাবা মা আমি আব্দুল মুত্তালিব তিলকা লাইলা তাতুবিল কাবা, সে রাত্রে তিনি কাবা শরীফ তওয়াফ করতেছে। কে? নবীর দাদু। হঠাৎ করে দেখছে কাবা যেন আমিনার বাড়ির দিকে ঝুঁকে গেছে। কাবার গায়ে হাত দিয়ে বলে, এই কাবা ঘর তুই হলি না আব্বাল বাইতে, তুই হলি পৃথিবীর প্রথম ঘর। কাবা এরকম করে কোনোদিন তো কোনো দিকে ঝুঁকে যেতে দেখি নাই, কি ব্যাপার? কাবা থেকে আওয়াজ হলো, তাবাল্লাদ মুহাম্মদ আব্দুল্লাহ নোরা মিন নুরিল্লাহ বে জামালিহি আইয়ুহাল মুশতাক। আমিনার ঘরে নবী চলে এসেছে, কাবা ঝুঁকে গেছে। কাবা বলতে চাইছে, ওগো আব্দুল মুত্তালিব, সারা জগতের কাবা হলো আমি, আর আমার কাবা হলো নবী মুস্তাফা। জোরে বলে সুবহানাল্লাহ। আমার কাবা নবী মুস্তাফা। কাবার চলে এসেছে, আমি কাবার দিকে ঝুঁকে গেছি। এই বাবা একটা কথা বলি, আবার কবে আসবো না আসবো একটা কথা বলি, সেটা হলো সব জালসাতে বলছি, হায়াত মৌতের কথা বলার নাই। শুনুন, নামাজ তো পড়ছেন বাবা, অনেক আজকাল বলে বেড়াচ্ছে যে নামাজ পড়ছো ঠিক আছে, কিন্তু নবী নামাজে যেন নবীর স্মরণ চলে না আসে। বলছে না, নমাজে যেন নবীর স্মরণ চলে না আসে, না নাহলে নামাজ হবে না। আর আমরা কি বলি, সুন্নি জামাতের লোক আমরা বলি যে নবীর খেয়াল না আলে তোর নামাজটাই হইবে না। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ পড়তে গেলে তো নবীকে আমরা সালাম করি, কি বাবা করি না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আমরা দরুদ পড়ি নবীর আল আওলাদকে নামাজের মধ্যে টানি, নইলে আমাদের নামাজ হচ্ছে না, তো স্মরণ হবে না। শুনুন একটা কথা বলি, নামাজ পড়বেন কোন দিকে মুখ করে বাবা? কোন দিকে? পশ্চিম দিকে বলবেন না, কাবা অনেক জায়গাতে বলে দেয় শর্টে পশ্চিম দিকে না। আমি দেখেছিলাম পশ্চিম দিকে কাবার চারি পাঁজরের লোক নামাজ পড়ছে, হাজী সাহেব চারিদিকে নামাজ পড়ছে। তো আমরা আসলে নামাজ পড়ি কাবা শরীফে আল্লাহু আকবার বলি কি বলি না? আচ্ছা বলুন, ঠিক আছে। আপনার চেহারাটা থাকবে কাবার দিকে আর আপনার দিলটা থাকবে মদিনার দিকে। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ পড়বেন, কাবার দিকে মুখটা থাকবে, আপনার দিলটা থাকবে সোনার মদিনার দিকে রে বাবা। এই জন্য আমার আলা হযরত আজিমুল বরকত তাকে নিয়ামত মুজাদ্দিদ ওয়া মিল্লাত মুফতি আহমদ রাজা খা ফাজল বেরেলি আলাইহি রাহমা বলেন, এই হাজি আও শাহনশাহ কা রওজা দেখো, আরে কাবা তো দেখ চুকে হো, কাবে কা কাবা দেখো।
বলছে দেখো হাজী সাহেবেরা, তোমরা মক্কায় কাবা দেখেছো, কাবার কাবা দেখবে তো মদিনায় চলে আসো। এখন বর্তমানে অনেকে মদিনায় যেতে বারণ করছে বাবা, হাজী সাহেবেরা অনেকে নিষেধ করছে, দেখ 4 লাখ টাকা করে খরচ করে হজ করতে যাচ্ছে, মদিনায় যাওয়ার কি দরকার আছে, কি আছে মদিনায়?